নমস্কার বন্ধুরা, আমি নিবেদিতা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখো মিনি মোগলাই। তো কিভাবে করেছি সেটা তো দেখবই, কিন্তু সবাই ডিম দিয়ে কিংবা চিকেন দিয়ে এখানে মোগলাই বানায়। আমি আজকে নিরামিষই করেছি পুরোটাই। আর কি দিয়ে বানিয়েছি জানো? বাঁধাকপি দিয়ে। তো বাঁধাকপির এই মোগলাইটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। তো সবার প্রথমে আমি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশাবার পর এখানে ময়াম দিচ্ছি। দু থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিতে হবে। সাদা তেলটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে হালকা কুসুম জল করেছিলাম। তো হালকা কুসুম জল দিয়ে ভালো করে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। এই রেসিপিটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভালো করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু এই মিনি মোগলাই খেতে খুব ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর হয়। দেখো একটা ভালো মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এটা এবারে ওপর দিয়ে আমি সাদা তেল বুলিয়ে রাখবো যাতে না গাগুলো ফেটে যায়। তো হাতে করে সাদা তেল নিয়ে ভালো করে সবটুকুই মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমার পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে আমি এক প্রথমে মশলা করে নেবো। শুকনো মশলা করার জন্য এখানে চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি, দুটো এলাচ দিচ্ছি, চারটে লবঙ্গ দিচ্ছি আর দারচিনি দিচ্ছি চারটে ছোটো ছোটো স্টিক। তো এখানে সমস্তটাই কিন্তু এই গুঁড়ো মশলার উপরে নির্ভর করবে। গোলমরিচ দিলাম। আমি এখানে এক গুঁড়ো কিন্তু ঝাল লঙ্কা ব্যবহার করব না, এই লঙ্কাটাই কিন্তু বেটে স্বাদ হয়ে যাবে। তো এখানে অল্প নাড়ার পর এক চামচ, বড় চামচের এক চামচ ধনে দিলাম, আর এখানে দু চামচ, ছোটো চামচের দু চামচ জিরে দিচ্ছি। জিরে ধনে সমস্ত মশলাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে ভেজে নিচ্ছি। হালকা লো ফ্লেমে ভাজতে হবে, নাহলে কালো হয়ে যাবে। তো সবাই শেষে আমি মৌরি দিচ্ছি। মৌরিটা আগে দেবে না, তাহলে তার স্বাদটা কিন্তু তেতো ভাব চলে আসবে, স্বাদটা ভালো হবে না। তাই মৌরিটা সবার শেষে দিয়ে একবার নেড়ে নিলেই হয়ে যাবে ভাজা। তো আমি মশলাটা অন্য পাত্রে রেখে দিচ্ছি গুঁড়োনার জন্য। এখানে ছোট্ট ছোট্ট করে বাঁধাকপি কেটেছি দেখো, আর আলু কেটে নিয়েছি। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একবারেই দিতে হবে, আর হলুদটাও একবারেই দিতে হবে পরিমাণ মতন। দুবার করে এখানে হলুদ পড়বে না, তার জন্য আমি দু চামচ হলুদ দিয়ে দিলাম। তো গরম হয়ে গেছে তেলটা, তার উপরে আমি আলু আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো, একেবারেই আর লবণ যোগ করব না, তাই স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, আর বাঁধাকপির জলটা যে বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে কোনো জলও লাগবে না।
নুনটা দেওয়ার কারণে বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরোবে, তো তাতেই সেদ্ধ হয়ে যাবে বাঁধাকপি আর আলু। তো ভালো করে এপিট ওপিট করে নেড়ে এটা ঢাকা দিয়ে দিয়ে কমসে কম পনেরো থেকে পনেরো মিনিট ধরে এটা ভাজাটা করতে হবে। তো আমি দেখো অন্য পাত্রে একটা এক চামচ সর্ষের তেল নিয়ে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। তো লো ফ্লেমে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না কালার আসে। জোর আঁচে ভাজলে কিন্তু উপর থেকেই এগুলো ভাজা হবে, ভেতরে কিন্তু ভাজা হবে না। তো এইদিকে দেখো বাঁধাকপিটা ঢাকনা খুলে দিয়েছি, বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে, নরম হয়ে গেছে। আমি দশ মিনিট ধরে এরকম ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেবো যাতে আলু আর বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার হবে না। তো এরকম করে নাড়ার পর আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো এদিকে বাদামগুলো আমার রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। ঠান্ডা করতে দিয়ে দেবো বাদামগুলো। তো মধ্যিখানে আরও দুবার আমি নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা এবারে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো কতটা কম হয়ে গেছে বাঁধাকপিটা। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ভালো করে বাঁধাকপিগুলো চারধারে করে দেবো এবং কড়ার মধ্যিখানটা ফাঁকা করে দেবো। তো ওখানে এক চামচের মতন সরিষার তেল দিয়ে দেবো আর এক চামচ আদা বেটে রেখেছিলাম, তো আদা বাটাটা ওই মধ্যিখানে দিয়ে ভালো করে ভেজে নেবো তেলের সাথে। এটা শুধু আদা দিয়ে হবে, আর ওই যে গুঁড়ো মশলাটা করে রাখলাম ওই গুঁড়ো মশলাটা দিয়ে হবে। তো আদা বাটাটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে কপির সাথে আলুর সাথে মিশিয়ে নেবো। এইভাবে বাঁধাকপি পুরটা বানালে কিন্তু পিঠের ক্ষেত্রেও খুব সুন্দর হয়, আর এই যে করছি মিনি মোগলাই, এটাতেও খুব ভালো লাগবে, খুব টেস্ট হয়। তো বাড়িতে তোমরা যদি পারো একবার ট্রাই করে দেখতে পারো। তো আদাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এবারে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সমস্ত কিছু উপকরণ দিয়ে, তো সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়লেই মিশে যাবে। এতে কিন্তু কালারের জন্য অন্য কোনো লঙ্কা দেওয়া যাবে না, ওই যে লঙ্কা গোটা লঙ্কাটা রেখেছিলাম সেটাই গুঁড়িয়ে রেখেছি, তো এতেই ঝাল হয়ে যাবে। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার বাঁধাকপির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রে ঢেলে দেবো, ঢেলে ঠান্ডা করতে দেবো। তো সবার শেষে বাদামগুলো ভেজেছিলাম, বাদামগুলো আধখানা করে দিয়েছি, করে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি পুরের সাথে। কড়াই থেকে নামিয়ে অন্য পাত্রে একটা ঠান্ডা করতে দিয়ে দেবো। তো পুরটা ঠান্ডা হলেই তারপরে কিন্তু মোগলাইগুলো বানাতে হবে। যে আমি ময়দার ডোটা করে রেখেছিলাম সেটা খুলে ভালো করে মাখিয়ে নিচ্ছি একবার। যেরকম পরোটা বেলি সেই রকমই কুচি কাটবো, আমি খুব বড় বড় করব না। দেখো এইরকমভাবেই কুচিগুলো কেটে নিচ্ছি, গোল পাকিয়ে নিচ্ছি। এবারে বেলে নেবো, একটু চৌকো করে বেলতে হবে। এপিট ওপিট করে চৌকো করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর আমি মধ্যিখানে বাঁধাকপির পুরটা এবারে দিয়ে দেবো চার চৌকো করে। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। তো দেখো বাঁধাকপির পুরটা আমি চার চৌকো করে একটু বেশি করেই পুর দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিয়েছি। তো আমি প্রথমে দু সাইড মুড়ে দেবো, তারপরে আবার দু সাইড মুড়ে নেবো। এইরকম করে আমি প্রত্যেকটা মোগলাই করে নেবো। একটা একটা করে সমস্ত মোগলাই আমি করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো মোগলাই দিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে ভাজতে হবে, তবে ভিতর পর্যন্ত ভাজা হবে। তো এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে ভেজে নামিয়ে নিতে হবে। তো রেডি হয়ে যাবে তাহলে আমাদের মিনি মোগলাইয়ের রেসিপি।
দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে যদি সম্ভব হয় বাড়িতে একবার তোমরা বানিয়ে দেখতে পারো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।